রিকোয়েস্ট করছি, আর এর বাঁচার কোনো রাস্তা নেই, পরিষ্কার কথা। এই বিস্কুট খাচ্ছি বাল সকালে খিদের ঠেলায়, এসে বউনি করিনি এখনো।
এই দেখুন
কোথায় যাব, কার কাছে যাব?
দেখুন দেখুন, সব গাড়ি দাঁড়িয়ে। শুনলেন টোটোর অবস্থা কি? আপনারা কেউ স্কিপ করে যাবেন না, দয়া করে হাত জোর করে বলছি, পুরো ভিডিওটা দেখুন। দেখুন যে সব গাড়ি সকাল থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, কেউ এখনও লাইন পায়নি, তাও সবাই চেষ্টা করছে হাসি মজা করে নিজেদের সময় কাটাতে। তার কারণ দুঃখ থাকবে, তার মধ্যে আনন্দ বেছে নিতে হবে। এইভাবেই টোটো ভাইরা জীবনযাপন করে। এই দেখুন সবাই কেউ গালে হাত দিয়ে বসে আছে, সব ফাঁকা গাড়ি বসে আছে। এই দেখুন তার মধ্যে দুজন আমাদের টোটো ভাই হাসি মজা করছে। কি করবে, কিছু করার নেই, বাজারের অবস্থা। তার সবাই মিলে বলা বলি করা হচ্ছে কী করলে কী হবে। তাও দেখুন সবাই আমরা খুশি থাকি, অল্পতেই খুশি। এই দেখুন আরেক ভাই বসে আছে, অন্য জায়গায় চলে যাবে বলে টোটো নিয়ে, এখানে ভাড়া হচ্ছে না, তাই সবাই সবার জন্য ঘুরছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন এবং সহযোগিতা করুন।